প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Primary Centre YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর প্রথম শ্রেণীতে উঠেছ 2025 সালে, তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা আশা করি তোমরা কিনেছ, তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতা বলে একটি সাবজেক্ট রয়েছে বা বিষয় রয়েছে। এই বিষয়ের প্রথম যে স্কুলটি রয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতি ফলতা চক্র, এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করব। এখানে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও বলা রয়েছে, ঠিক আছে। দেখো এখানে কি বলা হচ্ছে, বাম দিক ডান দিক দাদা। দেখো কি বলা রয়েছে, আকার যেখানে রয়েছে সেইখানে টেনে দেখিয়ে দিয়েছে। তাহলে বৃষ, এখানে দেখো রিকার দেওয়া রয়েছে, তো তোমার এখানে দেখো কোথায় রিকার দেওয়া রয়েছে, ঠিক আছে। যেহেতু বৃষ বলেছে, এইটা আছে রিকার, তাহলে এখানে তোমরা টেনে দেখিয়ে দেবে। তারপরে দেখো চুল, এখানে দেখো হস্যৌকার দেওয়া রয়েছে তলায়, তো এখানে দেখো হস্যৌকার কোথায় রয়েছে, এখানে রয়েছে, তাহলে এটা এখানে চলে আসবে। ছেলে, একার দেওয়া রয়েছে, একার কোথায় রয়েছে দেখো দেখি, এখানে এই যে উপরে দেওয়া রয়েছে, তাহলে এখানে চলে আসবে। তারপরে দেখো দৌড়, ঔকার দেওয়া রয়েছে, এখানে ঔকার কোথায় দেওয়া রয়েছে, এইটা, তো ঔকার এখানে চলে আসবে। এরপর দেখো বর্ণ দিয়ে শব্দ বানাও, এটা বলা রয়েছে। দ হস্যই মানে কি হবে বলো তো, দই, তাহলে দই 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 হবে। তারপরে দেখো কল ও কল, তাহলে কল হলো। তারপরে দেখো দল ও দল, তারপরে দেখো টব ও টব, তারপরে দেখো খ হস্যই খই, তারপরে দেখো ব আর খ বক, বকও বক হয় আর বকও বক হয়, ঠিক আছে। তারপর দেখো বর্গীজ ল জল, ম গ মগ, এখানে দেখো ল আর ম দিয়ে বলতে বলেছে, ঠিক আছে, ল আর ম দিয়ে শব্দ তৈরি করতে বলেছে। লোম, লোম মানে গার যে আমাদের চুল, সেই লোম। তারপরে দেখো বাক্স থেকে শব্দ দিয়ে ফাঁকা ঘরে বসাও। সবজি লাল উড়ে মাছ দাগ, আকাশে পাখি উড়ে হবে, এখান থেকে উড়ে নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো হাতে তার, এখানে দেখো কি হবে বলো তো, হাতে তার সাজি। তারপরে দেখো জলে থাকে মাছ হবে, এখানে মাছ লিখে দেবে, আর এটা আছে সাজি। জবা ফুল লাল, এখান থেকে দেখে দেখে লিখে নেবে। গায়ে চাকা চাকা দাগ।
তারপর দেখো ছবি গুণে সংখ্যা লেখো। এখানে কটা ছবি আছে গুনতে হবে। 1 2 3 4 5 6 7, 7 দেওয়া রয়েছে। তাহলে অনুরূপভাবে এগুলো করতে হবে। কটা আপেল রয়েছে গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 9 লিখে দেবে। এখানে অনুরূপভাবে 1 2 3 4 5 6, 6 লিখে দেবে। ইংরেজি সংখ্যা লেখো। 3 3 6 6 হবে। আশা করি তোমরা 1 2 শিখেছ। 9, 9 যেহেতু রয়েছে 9 লিখবে। সংখ্যা যোগ মানে সংখ্যা গুণে যোগ করো। 3 তার সাথে 1 যোগ করতে হবে, 4 হবে। 5-এর সাথে 2 যোগ করলে কিভাবে গুনবে? 5-এর পর এইটা দু ঘর বলেছে 6 7, তাহলে 7 করবে, অর্থাৎ 7। ইংলিশে করতে হবে, যেহেতু এটা ইংলিশে সংখ্যাগুলো দেওয়া রয়েছে। বড়টিতে গোল যোগ করো। 6 7 9 2, এখানে দেখো কে বড় 9, তার জন্য গোল যোগ করা রয়েছে। 3 8 4 5, এখানে 8 বড়, 8-এ গোল করে দেবে। 1 5 7 3, 7-এ গোল করে দেবে। পরবর্তী পেজে যাও। এখানে দেখো কি বলা রয়েছে, ফাঁকা ঘরে বর্ণ বসাও। এতে apple, APPLE apple, বিতে বার্ড, BERD bird. তারপর দেখো এখানে ই করবে, ঠিক আছে। সিতে এগ, সরি এটা ই আছে, এখানে সি দিয়ে দিয়েছে, এটা সিরিয়াল ওয়াইজ দিয়েছে ABCD করে। তাহলে এখানে ডিম দেয়া যেহেতু রয়েছে এগ, EGG egg. তারপর দেখো ডিতে কী দেওয়া রয়েছে, ফুল মানে ফ্লাওয়ার, FLOWER, ও করবে এখানে। তারপর দেখো ঘর, অর্থাৎ ইতে হাট, HUT হাট, হাট মানে কুঁড়ে ঘর। তারপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। বাম দিক ডান দিক, দেখো কালো, কালোকে বলা হয় ইংরেজিতে ব্ল্যাক। লাল, লালকে ইংরেজিতে কি বলা হয় বলো তো? রেড, এই রেডে দাগ টেনে দেবে। হলুদ, হলুদকে ইংরেজিতে বলা হয় ইয়েলো। তারপর দেখো সাদা, সাদাকে ইংরেজিতে বলা হয় হোয়াইট। তারপরে দেখো নেক্সট গোলাপি, গোলাপিতে কি, গোলাপিকে ইংরেজি কি বলা হয়? পিঙ্ক। এখানে দেখো দাগ টেনে দেবে। ছবি দেখে শব্দ বসাও। Fish, FISH fish. এখানে দেখো বল মানে BOLL বল। তারপর দেখো এটা কাপ, ঠিক আছে, CUP cup, বা এটা আরও প্রকার হয়। চা কাপে যেহেতু ছবি দেওয়া রয়েছে, চাও হতে পারে, টি, TEE tea. তারপর দেখো ফুটবল, এটাও আর এক প্রকার হয়, FOOTBOLL ball, football, এরকমও হয়। তো এই ছিল টোটাল তোমাদের এই প্রথম যে মডেল সেট তার সমাধান। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।